গাজীপুরের কাপাসিয়ায় শীতলক্ষ্যা নদীর বুকে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর ধাঁধার চর আকৃষ্ট করছে পর্যটকদের। ঢাকার খুব কাছেই নয়নাভিরাম এই চর এরই মধ্যে মন ভুলিয়েছে প্রকৃতিপ্রেমীদের। চরটির প্রাকৃতিক পরিবেশ অক্ষুণ্ণ রেখে সেখানে ইকোপার্ক গড়ে তোলার বিষয়ে শীঘ্রই সরকারের কাছে প্রস্তাব পাঠানো হবে বলে জানিয়েছেন পর্যটন কর্তৃপক্ষ।
শীতলক্ষ্যা নদীর বুকে জেগে ওঠা অপরূপ এ চরের আয়তন প্রায় ২৫০ একর। অনেকটা নৌকার মতো দেখতে চরটিকে স্থানীয়রা মাঝের চর নামে চিনলেও পর্যটকদের কাছে এর পরিচিতি ধাঁধার চর নামে। চরের উত্তর দক্ষিণে শীতলক্ষ্যা নদী আর পূর্বে ব্রহ্মপুত্র নদ। দুই পাশে দুই জেলা Gazipur ও নরসিংদী। স্থানীয় তারাগঞ্জ, লাখপুর, রানীগঞ্জ ও চরসিদ্ধ এলাকার মাঝামাঝি অবস্থিত চরটি দেখলে মনে হয় যেন ভাসমান একটি গ্রাম। শুনশান নীরব পরিবেশে পাখির কলকাকলি এবং হরেক প্রজাতির গাছগাছালি ও সরীসৃপ মন ভোলায় পর্যটকদের।
খুবই শান্ত পরিবেশ এবং মন ফ্রেশ করার জন্য যথেষ্ট আছে এই জায়গাটার মধ্যে।
এটা যেভাবে আছে এটা সেভাবেই থাকবে, তাহলে এখানে পরিবেশ রক্ষা পাবে।
ব্রিটিশ আমলে জেগে ওঠা এই চরটি বর্তমানে ব্যবহৃত হচ্ছে খাসভূমি হিসেবে। এ চরে ইকোপার্ক গড়ে তুলতে পারলে এখানকার জীববৈচিত্র্য ও পরিবেশ রক্ষার পাশাপাশি পর্যটক উপস্থিতি বাড়বে বলে মত অনেকের।
এই চরটাকে যদি আমরা প্রকৃতি পর্যবেক্ষণ কেন্দ্র হিসেবে গড়ে তুলতে পারি অথবা সীমিত আকারে পর্যটন এখানে চালু করতে পারি, তাহলে দাদার চরটা বাঁচবে, পাশে শীতলক্ষ্যা নদী সেটাও বাঁচবে।
ধাঁধাচরকে ইকোপার্ক হিসেবে গড়ে তোলার পরিকল্পনা করছে পর্যটন কর্তৃপক্ষ। এ বিষয়ে শিগগিরই সরকারের কাছে প্রস্তাবনা পাঠানোর কথা জানিয়েছেন কর্মকর্তারা।
পর্যটন শিল্পের জন্য এই চরের যারা এখন পর্যন্ত বিভিন্নভাবে কর্মকাণ্ডে সম্পৃক্ত রয়েছেন তাদেরকে নিয়ে যদি আমরা একটি কম্প্রিহেন্সিভ বিজনেস প্ল্যান করি তাহলে এটি সাস্টেইন করবে। আমরা আশা করছি সেই প্রক্রিয়াটি আমরা সচল রাখার জন্য আমাদের মিনিস্ট্রি এবং সরকারের কাছে, লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের কাছে আমরা একটা অ্যাপ্রোচ করব খুব শীঘ্রই।
ধাঁধার চরের উর্বর জমিতে চাষাবাদ করে জীবিকা নির্বাহ করছেন অনেকেই। পর্যটন এলাকা গড়ে তোলার ক্ষেত্রে তাদেরকেও সম্পৃক্ত করা দরকার বলে মনে করে পর্যটন corporation. Independent news desk.